কিচেন আইটেমের মোটামুটি হাজার হাজার প্রোডাক্ট, এগুলো সব আমরা নিজেরাই ইম্পোর্ট করে থাকি। পিস কার্টুন ধরে নিতে পারবে।
পাইকারি নিতে চাইলে
এগুলো আমার এখানে হাজার হাজার রেস্টুরেন্ট প্রোডাক্ট থেকে শুরু করে কফি ফোমার, টং, পিলার, মানে কি হাজারো product, gas lighter, cheese grater, কিচেনের জন্য মার্বেলের অথবা হানিকম, এক বর্তমানে সবচেয়ে লেটেস্ট যে জিনিস সেটা হচ্ছে হানিকম।
হানিকম।
কড়াই আছে, ফ্রাই প্যান আছে, অনেক কিছু আছে হানিকমের বিভিন্ন সাইজ। যারা পাইকারি এবং খুচরা নিতে চায় তারা আমাদের থেকে নিতে পারবে। ব্লাইন্ডার, ইলেকট্রনিক্স, ইলেকট্রিক ক্যাটেল, তারপর হচ্ছে আপনার এই যে পাশে যেমন মিট গ্রাইন্ডার, এখানে বিভিন্ন রকমের ওভেন, এগুলো সব ফ্রন্ট এন্ডের অ্যালফাবেট থেকে শুরু করে সবকিছু, নজেল, যেমন বিস্কিট কাটার আছে, পিঠা কাটার আছে, গ্লোভস থেকে শুরু করে সিলিকনের একদম A to Z কিচেনের মোটামুটি ইনশাল্লাহ সবকিছু পাবেন আমাদের কাছে।
তো দর্শক, যেটা বলছিলাম, আবারও কিন্তু চলে আসলাম খালেক এন্টারপ্রাইজে।
সবকিছু।
আর খালেক এন্টারপ্রাইজ থেকে আমরা আপনাদেরকে কিচেন আইটেম যারা পাইকারি নিতে চান, তো অনেকেই কিন্তু আসলে বেকিং এর দেখা যায় বিজনেস করেন, পাশাপাশি এই ধরনের কিচেন আইটেমগুলো প্রয়োজন হয়, আপনারা এগুলো পাইকারি দামে নিতে পারবেন। বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে রাজু ভাই। আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে ভাইয়া ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের পেছনে যে বড় বিল্ডিং, বিশ্বাস বিল্ডার্স, বিল্ডিং এর নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, মার্কেটের নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
আচ্ছা
এটা দ্বিতীয় তলায় আব্দুল খালেক এন্টারপ্রাইজ।
আচ্ছা, তো কিচেন আইটেমগুলো কি ভাই আপনারা পাইকারিতে সেল করছেন?
একদম A to Z kitchen আইটেমের মোটামুটি হাজার হাজার প্রোডাক্ট, এগুলো সব আমরা নিজেরাই ইম্পোর্ট করে থাকি। এগুলো আমাদের থেকে নিয়ে সারা বাংলাদেশ সেল করে।
আচ্ছা আচ্ছা
যারা কাস্টমার তারা আমার থেকে 2-1 পিস করে অর্ডার করতে পারবে, আর যারা দোকানদার তারা কোয়ান্টিটি 6 পিস, 12 পিস, 24 পিস কার্টুন ধরে নিতে পারবে।
আচ্ছা, পাইকারি নিতে চাইলে
এগুলো আমার এখানে হাজার হাজার প্রোডাক্ট। যেমন কেচি আছে আমার এখানে মিনিমাম 15 ধরনের ফিশ কাটার কেচি, হ্যাঁ, যেমন অনেক কিছু আপনার রেস্টুরেন্ট প্রোডাক্ট থেকে শুরু করে কফি ফোমার, টং, পিলার, মানে কি হাজারো product, gas lighter, cheese grater, অনেক আইটেম।
এই যে ফিশ কাটার অনেকে কেচিগুলা,
আমি আর কি নাম বলতে বলতে হয়তো হরান হয়ে যাব, এত প্রোডাক্ট, হাজার হাজার প্রোডাক্ট। আপনারা হয়তো ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাকে ডেলিভারি করতে পারেন।
আচ্ছা কিছু প্রোডাক্টে যদি একটু হালকা প্রাইস আমাদেরকে বলে দিতেন যে ভাই এই আইটেমগুলোর এই প্রাইস আপনারা নিতে পারবেন।
জি, আমি পাইকারি প্রাইসটা একদম মিনিমাম যে প্রাইসটা সেটা বলতেছি। আর যারা দোকানদার আমার থেকে নিতে চায় তারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে। আর আমি এমনি কিছু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
কোয়ান্টিটি পিস নিলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আচ্ছা আচ্ছা
যেমন গ্যাস, এই জাপানিজ একটা লাইটার আছে, এই লাইটারটা এমনিতে খুচরা বিক্রি হয় 350-400 টাকা, আমরা পাইকারি করতেছি আপনি গিয়ে 250 টাকা।
আচ্ছা, এই যে এটা, হ্যাঁ 250 টাকা, ওকে।
হ্যাঁ, 250 টাকা। যেমন এটা হচ্ছে প্রফেশনাল রেস্টুরেন্টের যে ব্রাশ, প্রফেশনাল রেস্টুরেন্টের ব্রাশ বারবিকিউর, এটার প্রাইস হচ্ছে 250 টাকা।
আচ্ছা 250 টাকা।
চিজ গ্রেটার আছে 120 টাকা করে। তারপর আছে 200 টাকা cork opener, tin cutter, peeler, apple cutter, meat hammer, তারপর হচ্ছে সবজি কাটার, পিৎজা কাটার, ক্রিম রোলের কাঠি থেকে শুরু করে নিমকি কাটার, অনেক হাজার হাজার প্রোডাক্ট। হয়তো বা আমি নাম বলতে বলতে না জিনিস শেষ হবে না, আমার এত প্রোডাক্ট।
আচ্ছা
আর যারা মানে কি কিচেনের জন্য মার্বেলের অথবা হানিকম, এক বর্তমানে সবচেয়ে লেটেস্ট যে জিনিস সেটা হচ্ছে হানিকম।
হানিকম। আচ্ছা আচ্ছা
হানিকমের অনেক ধরনের কড়াই আছে, ফ্রাই প্যান আছে, অনেক কিছু আছে হানিকমের বিভিন্ন সাইজ।
আচ্ছা,
যারা পাইকারি এবং খুচরা নিতে চায় তারা আমাদের থেকে নিতে পারবে। আর যারা পাইকারি নিতে চায় তারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা,
মার্বেলের সসপ্যানের সেট যারা ইন্ডিভিজুয়ালি চায় ইন্ডিভিজুয়ালি সাইজ অনুযায়ী নিতে পারবে।
মানে এগুলো সেটও নিতে পারবেন আপনারা, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন।
হ্যাঁ, যারা সিঙ্গেল চায় তারা সিঙ্গেল নিতে পারবে। এগুলো হাজারো প্রোডাক্ট আছে এই পাশে, যেমন এই পাশে আছে স্টিলের কিছু প্রোডাক্ট।
আচ্ছা, এসএস এর প্রোডাক্ট।
হ্যাঁ, স্টিলের কিছু প্রোডাক্ট আমার কাছে কিন্তু সাইফুল ভাই আরেকটা জিনিস দেখাই, একদম কমার্শিয়াল, যারা প্রফেশনাল ইউজ করে grinder machine, professional grinder machine, homemade grinder machine, কিচেনের এই যে মরিচ কাটার, অনেক প্রোডাক্ট।
আচ্ছা, grinder machine. আচ্ছা
আপনি একটু উপরে যদি ধরেন তাহলে সাইফুল ভাই এগুলো দেখতে পারবে ভাইয়ারা।
আচ্ছা, ইলেকট্রনিক্স এই যে যারা,
যেমন professional blender, electronics, electric kettle, তারপর হচ্ছে আপনার এই যে পাশে যেমন মিট গ্রাইন্ডার, এখানে বিভিন্ন রকমের ওভেন, বিভিন্ন রকমের ওভেন, do মেশিন, যারা বেকিংয়ের do machine খুঁজে, যেমন খুব ভালো কোয়ালিটির, যে আমি খুব ভালো কোয়ালিটির do machine নিতে চাই, তারা আমার সাথে যোগাযোগ করলে যে সনিফার যে ব্র্যান্ড, এটা একদম ফার্স্ট ক্লাস একটা ব্র্যান্ড, এটা 5 বছরের ওয়ারেন্টি দেওয়া, 5 বছরের যদি কোনো রকম ট্রাভেল দেয় সেটা লাইবিলিটি সম্পূর্ণ খালেক এন্টারপ্রাইজ নিবে।
আচ্ছা ওভেন আছে যারা বেকিং আইটেমের জন্য নিতে চায়। আচ্ছা ওকে। আচ্ছা, যেহেতু do machine সর্বোচ্চ কত লিটার আছে আপনার?
সর্বোচ্চ লিটার আছে ভাই আমার কাছে 20 লিটার, সেটা আবার একদম ফুল 100% প্রফেশনাল। হ্যাঁ হ্যাঁ, এটা এমনিতে বাজারে বিক্রি হয় 1 লাখ 1,20,000 টাকা, আমার পাইকারি প্রাইস হচ্ছে 90,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে 20 লিটার। আচ্ছা, হোমমেড।
আর ওগুলো হচ্ছে হোমমেড, হোমমেড যারা বাসা বাড়িতে দেখা গেছে 10 পাউন্ড 20 পাউন্ড কেকের অর্ডার থাকে, তারা আমাদের থেকে এগুলো নিতে পারে।
আচ্ছা, যারা নিতে পারবেন। আচ্ছা
এগুলো নিয়ে তারা সেলও করতে পারবে, কেকের জন্য খুব বেস্ট। এটাতে আপনি কেকের ডো করতে পারবেন, এটাতে আপনি ক্রিম করতে পারবেন, এটাতে আপনি পিজার ডো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তিনটা ডিভাইস দেওয়া আছে এবং প্রতিটাতে 5 ইয়ার্স করে ওয়ারেন্টি দেওয়া থাকবে।
আর ওভেন অনেকে চায় একটু বড় ওভেন, বড় ওভেন কত লিটার?
অনেক বড় ওভেন আমার কাছে আছে, যেমন এটা আছে বাংলাদেশে এইটাই ফার্স্ট, যেটা নাকি ডাবল ডোরের ওভেন।
আচ্ছা, এই যে দেখেন, এটাকে সিঙ্গেল ডোর, এটা ডাবল ডোর।
সিঙ্গেল সবসময় আসছে সিঙ্গেল ডোরের ওভেন, এটা ডাবল ডোরের ওভেন। একটা ডোর খুললে দুটা ডোর খুলবে, একটা ডোর লাগালে দুটা ডোরই লেগে যাবে।
আচ্ছা
যেমন এটা সর্বোচ্চ আছে 100 লিটার, 120 লিটার, আর 120 লিটার, আর সর্বনিম্ন আছে 45 লিটার পর্যন্ত আমার কাছে।
আচ্ছা, 120 লিটার পর্যন্ত আছে। আচ্ছা
মাইক্রোওভেন আছে, ইলেকট্রিক ওভেন সবকিছুই আছে। যেমন এই পাশে সিলিকনের কিছু প্রোডাক্ট আছে সাইফুল ভাই, আমি আপনাদেরকে দেখাই।
ওকে। আচ্ছা, ওভেন 120 লিটারের প্রাইসটা কত যদি একটু?
120 লিটারের প্রোডাক্ট, এটা ওভেন যেটা 120 লিটার, সেটা খুচরা বাজারে প্রাইস আছে 50,000 55,000 টাকা, সেটা আমরা পাইকারি করতেছি 35,000 টাকা, 35,000 টাকা ডাবল ডোরেরটা।
35,000 টাকায়। আচ্ছা, ডাবল ডোরেরটা
সিঙ্গেল ডোরের ওভেনের প্রাইস অনেক কম, যেমন সিঙ্গেল ডোরের ওভেন 20,000 21,000 টাকায় পাবেন, কিন্তু ডাবল সেটা হচ্ছে অন্যান্য ব্র্যান্ড, উইনিং স্টার না, উইনিং স্টার হচ্ছে জার্মানি ব্র্যান্ড, 5 বছরের ওয়ারেন্টি, 5 বছরে যে কোনো ট্রাভেল দেবে সেটার লাইবিলিটি আমরা নিব।
পাওয়া যাবে।
আর এগুলো আমার দোকানে যতগুলো প্রোডাক্ট দেখতেছেন এগুলো সব আমাদের নিজেদের ইম্পোর্টের প্রোডাক্ট, আমরা বাইরের প্রোডাক্ট বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা
আর যেগুলো দেশি প্রোডাক্ট এটা আমরা নিজেরা কারখানায় প্রস্তুত করি। যেমন এখানে ফন্ডেন্টের অনেক আইটেম, এগুলো সব ফন্ডেন্ট কাটার, হ্যাঁ এগুলো সব ফন্ডেন্টের অ্যালফাবেট থেকে শুরু করে সবকিছু, নজেল, যেমন বিস্কিট কাটার আছে, পিঠা কাটার আছে, গ্লোভস থেকে শুরু করে সিলিকনের একদম A to Z কিচেনের মোটামুটি ইনশাল্লাহ সব কিছু পাবেন আমাদের কাছে, সব কিছু এই পাইকারি নিতে পারবেন।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো পাইকারি সেল করে আপনার পাইকারি নিতে পারবেন।
এখানে ইলেকট্রনিক্সের অনেক, আর তার ভিতরে বারবিকিউর আরেকটা জিনিস দেখানো, বারবিকিউর অনেক ধরনের চুলা আমার কাছে আছে, দেশি চুলা, বাইরের থেকে শুরু করে প্রফেশনাল, যেটা আপনি ট্রাভেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সবকিছু আপনারা আমাদের থেকে পাইকারি খুচরা যে যেভাবে চায় সে সেভাবে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো অর্ডারের প্রসেসটা একটু বলে দিবেন কি?
এটার অর্ডারের প্রসেস হচ্ছে যে নিতে চায় ঢাকার বাইরে থেকে তারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, দেন ওনারা আমার থেকে যেটা প্রাইস জানতে চায় সেটা আমাকে স্ক্রিনশটে ছবি পাঠাবে, আমি তাদেরকে প্রাইস বলে দেবো। আর নয়তো যদি কোনো অর্ডার থাকে কোয়ান্টিটির, সেই ক্ষেত্রে আমাকে লিস্ট দিবে, আমি এগেইনস্ট লিস্ট তাদেরকে পাঠাবো। যদি তাদের প্রাইসে পছন্দ হয় তারা আমাকে পেমেন্ট করবে, আমি প্রোডাক্ট অ্যাড্রেস অনুযায়ী পাঠিয়ে দিব।
আগে কি ফুল পেমেন্ট করে দিতে হবে?
ফুল পেমেন্ট ইনশাল্লাহ, ফুল পেমেন্ট।
আচ্ছা, আগে ফুল পেমেন্ট করে দিবেন, তারপর আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে।
আরে সাইফুল ভাই, আমার শোরুম দেখে তো আমার মনে হয় না যে কেউ আমাকে অবিশ্বাস করার কথা। আর আমার কথা আল্লাহর রহমতে আপনাদের দোয়া, আমার ফোনে মানুষ আমার ফোনে আমার কথাকে বিশ্বাস করে, আর আল্লাহর রহমতে কখনো উলট পালট হয়নি, হবে না।
আচ্ছা আচ্ছা
খালেক এন্টারপ্রাইজের বিজনেসের বয়স 40 বছর।
আচ্ছা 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 আচ্ছা,
40 বছর যাবত আমরা এই বেকিং বিজনেস করি, সারা বাংলাদেশ আমার থেকে নিয়ে, খালেক এন্টারপ্রাইজ থেকে নিয়ে বেকিং বিজনেসটা করে। তো ইনশাল্লাহ
করে তো যারা পাইকারি নিতে চায় তারা পাইকারিও নিতে পারবে।
কখনো কারোর সাথে আমাদের 19-20 হয়নি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়।
আচ্ছা, আর সরাসরি আসার ঠিকানাটা আরেকবার একটু।
সরাসরি আসার ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পেছনে যে বড় বিল্ডিং, বিল্ডিং এর নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, মার্কেটের নাম হচ্ছে new market city complex. New market city কমপ্লেক্সে ঢুকবেন, ঢুকে হাতের ডান পাশে পাকা সিঁড়ি, ডান পাশে পাকা সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায় উঠেই হাতের ডান পাশে বড় শোরুম আব্দুল খালেক এন্টারপ্রাইজ।
আচ্ছা
আপনারা অবশ্যই আমার দোকানটা প্রোডাক্ট নেওয়া না নেওয়া পরে বিষয় ভিজিট করতে আসবেন
আচ্ছা আচ্ছা, আপনারা সরাসরি আসবেন, আসলে প্রোডাক্ট আপনাদের পছন্দ হবে। বিশাল একটা শোরুম, যারা এই প্রোডাক্টগুলো নিতে চান দর্শক বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন। আর সাপ্তাহিক বন্ধ হচ্ছে ভাই আপনাদের মঙ্গলবার, তাই তো?
মঙ্গলবার। জি ভাইয়া,
আচ্ছা, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন, এসে দেখে শুনে আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
কেটে দাও, কেটে দাও।